আলহামদুলিল্লাহ, الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشر مرة، ومن صلى علي عشر مرة صلى الله عليه مئة مرة، ومن صلى علي مئة مرة صلى الله عليه ألف مرة، ومن صلى علي ألف مرة حرم الله جسده على النار، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد, উপস্থিত সামিইনে কেরাম, কাবিল এহতেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লায় আমরারে আল্লাহর এক মায়ার বান্দা অকলর বাড়িত, আল্লাহর হাবিবের বংশধরর বাড়িত আমরা প্রতি বৎসরের ন্যায় ইবারও দাওয়াত ক্রমে আমরা সব হাজিরি দিছি। এই নেক মাহফিলে আমরা যেহেতু সব শরিক অইছি, দোয়ার মধ্যে শরিক অইতাম পারছি, আল্লাহর দরবারও আমরা সবে শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিনে কেরাম, ই বৎসরর লাগি নয়া নায়, প্রতি বৎসর শিরনি দেওয়ার পরে আমরার মহফিলে একটা ভাঙ্গনে দেখা দেয়।
যাই হোক, তবে ই বছর ঠান্ডার কারণে, অন্যান্য বছর দেখছি মেঘ দের পানি, এর পরেও মহফিলে প্রচুর মানুষ আসলা, আমার মনে আছে। আর ই বছর ঠান্ডার কারণে মনে হয় আমরার মহফিল থাকি বিদায় নিছেন গিয়া এক গুঁড়ো খাওয়া দাওয়া করিয়া শিরনি খাই লিছন, আর শিরনির শরিক হইছন, দোয়ার মধ্যে শরিক হইছন, গতিকে গেছন গিয়ে। যাই হোক, মহফিল কিন্তু বাকায়দা সমস্ত রাত চলব। অসংখ্য উলামায়ে কেরাম হল বাকি রইছেন, আপনারা খেদমত তশরিফ আনবা, আপনারা কিছু ধৈর্য সহকারে মহফিল থাকার চেষ্টা করক, কারণ শেষ রাত মোনাজাত করলে, দোয়া করলে এই দোয়াটা আল্লাহর দরবার কবুল। এই দোয়াগুলার মধ্যে শরিক হইয়া আমরা যাওয়ার চেষ্টা করতাম। আর আমরাও খাস করি দোয়া লোয়া তাই সাপ বাড়ি বাদ মাগরিব থাকি তো সাহেব হলে দোয়া করছেন, বড় বড় উলামায়ে কেরাম হলে আমি দেখি আর এখানে কার্যসূচি বানাইল আছে, সবে নসিহত করছেন, আপনারা শুনছেন। আর আপনার খেদমত আমরা শেষ রাত হাজিরি দিছি, আল্লাহ তৌফিক দিতা। তবে ই যে হারে ঠান্ডা ছাড়ছে বা রাস্তাঘাটও ফুরাফুরি দেখা যান না, হলা না খুব বেশি ও কোনো দেখে আর মানুষই চিনা যান না, হলা অবস্থা। এর কারণে দোকান তো চলে, আর দোকান তো বন্ধ হইছে না, দোকানও একগুলো বাইয়ে না সয়, দোকানও বেশি সময় খাটানি না খাটানি খান বালা, আপনারা সময় নষ্ট না করিয়া আস্তে আস্তে মহফিলের দিকে তশরিফ আনক্কা, নসিহত কিছু শুনক্কা, আল্লাহ এর মধ্যে জাযা দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে সর্বশ্রেষ্ঠ জাত বানাই আল্লাহ জমিনও পাঠাইছেন। আল্লাহ মখলুকদের মধ্যে কিছু মখলুক আল্লাহ দিছন, যেগুলা মখলুকদের জবান আল্লাহ দিছন, কিছু মখলুকর জবান নাই, তারা ইশারা চলে। কিছু মখলুক অকলর জবান আল্লাহ মূলতও দিছে না। কইতা পারেন বলে না আমরা তো শুনিয়ার না, গতিকে আর কোনো জবান নাই নি বলে, জিও কিতাবও আছে। কিছু মখলুক আল্লাহ দিছন তারার চক্ষুও নাই, কিছু মখলুক আল্লাহ দিছন এরার জবানও নাই, ইশারায় চলে। একগুলো মখলুক আল্লাহ দিছন তারা চক্ষুও নাই, তারা গ্রান লইয়া চলে। জুকর চোখ আছে নি দেখা যায় না না। কিছু মখলুক আছে মাতে না, তারা গ্রান লইয়া ইশারা দি চলাফেরা করে। কিন্তু আমরা হইলাম যে সর্বশ্রেষ্ঠ জাত মানব জাত, আমরা আল্লাহ কি করছেন? জবান আল্লাহ দান দান করছেন, নিয়ামত দান করছেন। আমরা এই জবান দিয়ে কথা কইতাম পারি, কিন্তু আমরা সেও এক দুই তিন ভাষায় অবগত, এর থেকে বেশি ভাষা আমরা আর সেওর জানা নাই। হয়তো সাতটা ভাষায় অবগত আছেন, সেও দশটা ভাষায়, কিন্তু সেই পৃথিবীর বুকে চার থাকি সাড়ে চার হাজার ভাষা আছে।
প্রত্যেক ভাষার মানুষে প্রত্যেকর যার যারই ভাষায় যারে ডাকইন সবর ভাষা তাইন বুঝন, এর নাম হইল গিয়া আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ সবর ভাষা বুঝন নেন। হ্যাঁ, সব ধর্মর মানুষে যার যারই ভাষায় ডাকিতরা, কিন্তু আপনার আমার ভাষা দিয়ে আপনার আমার আল্লাহরে ডাকি আর কিন্তু সবর ভাষা কিন্তু আল্লাহ বুঝন। এই নইল গিয়া আল্লাহ। আল্লাহ নিয়ে কেউ বেশি ডিসকাস করা ঠিক নাই, বাদে ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ কিলা হাসাও আল্লাহ আমরা আল্লাহ খান নিনা আরো কিলা কেমন সুন্দর না কেমন বড়, ইটা তুকানি যাইবার দরকার নাই। ইমাম আবু হানিফা কইতরা কেউ আল্লাহ লিয়া বেশ তুকানিত যাইও না, বাদে একবারে ধ্বংস হইবা। আমরা কই না আল্লাহ আপনার কুদরতি হাত দিয়ে আপনি আমরা সাহায্য কান্তা করো, কই না সে কইতো আল্লাহর কুদরতি হাত থেকে খিলা। গতিকে আল্লাহ আসন, কিন্তু আল্লাহর সবে মানন না দেখিয়া আল্লাহ আমরা সারাই মানি লাইলাম। কোনো ধর্মর মানছি আল্লাহ দেখছই না, দেখা সম্ভব নাই। সেও যদি খাবে কই না আমি গতরাইত আল্লাহ দেখছি, এন সারাতেই বড় শয়তান, আল্লাহ খাবে দেখা নাই। বুঝাইছেন? আল্লাহ খাবে দেখা দিতা নাই, কোনো অবস্থায় দেখতে পারতা নাই। ই ক্ষমতাটুকু আল্লাহ কোনো বন্দারে দিছই না। যদি লাগে কইলেন আমি খাইলে আল্লাহ দেখি লাইছি, হেন জলদি তৌবা করক, লাইনো আঁকা, হেন দেখে শয়তানে দুকা দে। হ্যাঁ, নবীজি খাবে দেখতে পারবা, নবীজি খাবে দেখার ই সুরত আছে, সুযোগ আছে। গতিকে আল্লাহ দেখার কোনো ক্ষমতা নেই। আল্লাহ একদিন সবে দেখবা, কোন গুরে দেখবা? যারা জন্নতি হইবা এরা আল্লাহরে দেখবা। সুবহানাল্লাহ। যাই হোক মোহতরম হাজিরিন কেরাম, তাই আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে দুনিয়ার জমিনও দান করছেন কিছুদিনের লাগে, সীমিত একটা জিন্দগি লিয়ে আইছি। কিন্তু একটু চিন্তা লাগাই, আমরা আগর যারা কবরবাসী হইছন, আমরা ওলা একদিন কবরবাসী হইমু। কিন্তু নবীজে ফরমান সবটা কি বাট্টি যার কবরের হালত হইব চল্লিশ হাজার বৎসর। বাট্টি যার কবরের হালত হইব চল্লিশ হাজার বৎসর, এন কবরের হালত হইব চল্লিশ হাজার বাট্টি, আর লম্বা তো আর সীমা নাই, কত লক্ষ বৎসর হইতে পারে কবরের জিন্দগি। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে এক জায়গায় কোরআনের মধ্যে কইসন, ইলা কোনো জায়গাত আল্লাহ কইসন না আমিও পড়ি তুমি তান পড়ো, আমিও রোজা রাখি তুমি তান রোজা রাখো, আমিও নমাজ পড়ি তুমি তানোর নমাজ পড়ো, ইলা আল্লাহ কোরআন কোনো জায়গাত উল্লেখ করছেন না। অতএব নবীর কাছে ইলা কোনো ওয়াহি নাজিল হইছে না। একমাত্র কোরআনের মধ্যে এক জায়গাত আল্লাহ কইসন আমি এবং আমার ফরিস্তা হলে ফড়ি তুমি তাই ফড়িও, যেটা হইল গিয়া দুরুদ। ককা সুবহানাল্লাহ।
দুরুদ শরীফ পড়িতে সময় আমরা কোনো কোনো সময় কোনো ক্ষেত্রে আমরা বখিলি করিলাই, কিন্তু বখিলি করিয়ার আমরার লস হর, আমরার ক্ষতি হর। ও যে আয়াত আমি পড়িলাম, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াত সবে জানি শুনি, কিন্তু এই আয়াতের উপরে যদি আমরা আমল করতাম পারি কতটুকু ফায়দামন্দ হইব। ও আল্লাহ কইতরা ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আমার ফরিস্তা হল, ইউসাল্লুনা আলান নবী, দুরুদ পড়ি আমার নবীর উপরে, আমি এবং আমার ফরিস্তা হলে এই নবীর উপরে দুরুদ পড়ে। ও আয়াতর ব্যাখ্যা তফসিরের ইবনে কাসিরের মধ্যে লেখছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানতে চাইছেন, আল্লাহ কোন আমলের দ্বারা আপনি খুব বেশি খুশ হন, রাজি হন, কোন আমল করলে খুব বেশি রাজি হন বন্দার উপরে? আল্লাহর যাতে জানাইলা, ও মুসা তোমার কওমর মধ্যে জানাইয়া দেও, এরা রেখো বেশি বেশি করিয়া দুরুদ শরীফ পড়িতা, দুরুদ পড়লে আমি আল্লাহর জাত বন্দার উপরে বড় রাজি হই। মুসা নবীরে কইলা, হো তেরার দুরুদ পড়িতা, দুরুদ পড়লে আমি খুশ হই, দুরুদ পড়ি আমরা নবী সকলের উপরে আনি, তে আল্লাহ কেনে খুশ? আল্লাহ তো কোরআন কইছেন, মাইয়ুতিআর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীর এতাআত করব আমার এতাআত কর হয়ে গেল, যারা আমার নবীরে খুশ করলো আমারে খুশ কর হয়ে গেল। এর কারণে আল্লাহর বন্দেগান আবার মুসা নবী জানতে চাইলাই, আল্লাহ আর কোন ইবাদতর দ্বারা কিভাবে আপনারে কম সময় রাজি করা যাইব? আল্লাহর যাতে জানাই আমার বন্ধ হলে যদি আমারে সজদা করত, সজদা করলে আমি আল্লাহর জাত বন্দার উপরে বড় কম সময়ে খুশ হয়ে যাই। সজদা, সজদা কারে কয়? আমরা মনে করি খালি মাথা নোয়াইলেও মনে হয় সজদা না, জি না। সজদা করতে সময় শরীরের পাঁচটা অঙ্গ লাগে। এক নম্বরে দেখো কাপ, ফাওর মধ্যে আঙ্গুল এইভাবে জমিনের মধ্যে লাগাইল রাখতে লাগে। দুই নম্বরে হাঁটু, তিন নম্বরে হাত, চার নম্বরে নাক, পাঁচ নম্বরে কপাল। এই পাঁচটা জিনিস যদি সুন্দর করিয়া জমিন লাগানি হয়, ও ওই লোকে সজদার হালত। পুরুষে সজদা দিতে সময় এমনভাবে ফাঁক করিয়া সজদা দিতা, আল্লাহর রসুলে সজদা দিতে সময় তার নিচের দিকে বকরির বাচ্চান দৌড়াইয়া যাইতা, মানে ছাগলের বাচ্চান দৌড়াইয়া যাইতা, ওলা ফাঁক করিয়া আমরা সজদা দিতাম।
সজদা দিতে সময় দেখেন ডাইন পা বা বাম পা সমাজ কম দুইটা দুইটা আঙ্গুল কিবলা দিকে থাকত, আর পাঁচটা আঙ্গুল যদি কুউদর অবস্থায় বসিয়া যখন তশহুদ পড়ি সমাজ কম দুইটা আঙ্গুল কিবলামুখী থাকতো, এইভাবে ব্যান্ড থাকতো। আর যদি পারি সারা আঙ্গুল যদি কিবলামুখী রাখি তাহলে দুই পাঁচ পাঁচটা রাখা হইল গিয়া মুস্তাহাব। আমরা কোনো মাসে ওলা রাখিলেন উল্টাইয়া নাই, এর লাগি সহি তরিকা আপনার আমার নমাজ না, নমাজ পড়তে সময় আঙ্গুল ব্যান্ড ইয়া কিবলামুখী থাকতো। সজদার হালতে যদি একই সঙ্গে দুইও পা উঠি যায় নমাজ ফাঁসি দই যায়, নমাজ বাতিল শেষ হয়ে গেছে গিয়া। সজদা দিতে সময় কোন দিকে চাইতা, চোখ যদি বন্ধ করিলেন ইতমেনানের সহিত তাহলে দেখতা নাই। আর সজদা দিতে সময় কোন দিকে চাইতাম বলে নাকর বাসির দিকে, নাকর দিকে আপনার আমার দৃষ্টি পড়ত। সজদা দিতে সময় হাতর কালাই, ওখান দেখুন কালাই, ওখানি থেকে কবজার মাঝখান লেঠাইয়া সজদা দেওয়া মকরু। পুরুষের লাগি হাতর কালাই লাগি গেলে মকরু, হাতর খনি যদি উড়া তো লাগি যায় মকরু। ফাঁক রাখি আপনার আমার সজদা দিতে, আমার মহিলাদের সজদা হইল একবারে জমিনর লাগি লাগিয়া। তো আল্লাহর দাস সজদা করলে বড় খুশ হয়। সজদা করতে সময় আল্লাহর ভাও কোনোদিন দেখছি নি আমরা? বলে জি না। কিন্তু নবীজি ফরমান তুমি তাই মনে করিও আল্লাহর ইবাদত বন্দেগি করতে সময় সজদার হালত তুমি তান মনে করিও আল্লাহ দেখরায়। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর রাসূলে ফরমান আমি আল্লাহর ইবাদত বন্দেগি করতে সময় এইভাবে মনের মধ্যে ধারণা থাকতো আমি আল্লাহ দেখি আর আর আল্লাহ দেখা সম্ভব না আমার পক্ষে, আল্লাহর যাতে তো আমারে দেখরাম। এর কারণে এই হালতে আপনি আমি কি করতাম, সজদা দিতাম, আল্লাহর কুদরতর ভাইয়ের মধ্যে আমি সজদা দিয়াম। এখন দেখকা বিভিন্ন গাছরে সজদা দেন, পাথর দে সজদা দেন। একগুলো মানুষ পৃথিবীর বুকে আসন বিভিন্ন পুতুল দে সজদা দিতিরাম, বিভিন্ন রকমের পূজা কড্ডা। আমাদের ইসলাম ধর্মের মধ্যে সজদা আল্লাহ ব্যতীত খেউর আর হুকুম নাই। বলে এখানে আল্লাহ ছাড়া অন্য কেউর সজদা দিলে শিরিক করলাম। শিরিক মানে আল্লাহর শরিক করা। একদিন রসুলুল্লাহর কাছে এক উট গিয়া সজদা করলো। সাহাবাই কারাম হলে দেখার পরে ইয়া রসুল আল্লাহ, একটা উটুনি আপনার সজদা করছে, আপনার আপনি যদি ইজাজত দেন তাহলে আপনারে আমরা সজদা করি। আল্লাহর রসুলে ফরমান আল্লাহ ব্যতীত আর কেউরের সজদার হুকুম নাই।
আমি যদি হুকুম দিলাইতাম আমারে সজদা করার, তাহলে প্রত্যেক বিবাহিত মহিলাদের কইলাম বলে প্রত্যেকে নিজের স্বামী সকলরে তাইন তাইন সজদা করকা। স্বামীর মর্যাদা দেখাইতে গিয়া আল্লাহর রসুলে উদাহরণ দিছন। এর জন্য সজদা হইল গিয়া আল্লাহ ব্যতীত আর খেউরে না। কোন আউলিয়া কেরামদের মাজারের মধ্যে গিয়া আমরা কখনো সজদা দেই না, দেইনি কোন চাই না, আল্লাহ ব্যতীত। এক যুগ আসলো, এক সময়ে মানুষে সৃষ্টিকর্তারে তালাশ করছে। আদমর ফর তাকিয়া আমাদের নবীর আগ মুহূর্তে, বিশেষ করিয়া ইব্রাহিমের জমানায় বেশিরভাগ এই ধরনের মূর্তি পূজা আরম্ভ হইল। তখন মানুষে বিভিন্ন ধরনের পূজা করা আরম্ভ করলো। মানুষে কয় সৃষ্টিকর্তাকে। তখন বড় গাছ দেখছন, গাছরে গিয়া কইছন মনে হয় এই নইবা সৃষ্টিকর্তা, তাই আমরা গাছরে একটু শ্রদ্ধা করি, সম্মান জানাই। গাছরে তখন দণ্ড দেওয়া আরম্ভ করলা সজিদা রাখারে। বলে আখতা দেখলা বড় ফাত্তর দেখিয়া কইলা এই মনে হয় আমরার প্রভু হইবা, গিয়া ফাত্তর দে সজদা না, কোনো কাম নাই, লড়েও না ভাতরে মাথেও না, কোনো খাম হয় না। মনে হয় সূর্য দেখিয়া অষ্টা মনে হয় আমরার ভগবান হইবা, আমরার মনে হয় প্রভু হইবা, তে আমরা সূর্যরে তুরে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। সূর্যের দিকে এইভাবে ইশারা করিয়া সজদা করা, এটা আমরার লাগি শিরিক, আমরার লাগি কখনো শিরিক করা যাইজ নাই। শিরিক হইল গিয়া আল্লাহরে শরিক করা। একটা জিনিস জানিয়া রাখবা, আমরা মুসলমানদের জন্য খাস নিষিদ্ধ, কোনোদিন জানেন না যদি বিদেশ যায়, কোনো ভাই যদি কলকাতা শহরে যায়, যাওয়ার পরে দেখতে পারেন বিভিন্ন ধরনের মূর্তি বানানো হয়। আমরা মুসলমানদের জন্য মূর্তি বানানি বিলকুল নিষিদ্ধ, যেন বানাইবা কিয়ামতর দিন বড় শাস্তি আল্লাহ দিবা। বলে বন্দারে তোমারে আমি জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনের মধ্যে তুমি খেনে বিভিন্ন মানুষের সুরত ধারণ করলাই, সুরত তুমি বানাইলাই, এর লাগে কোনোদিন রুজি করাত গিয়া মূর্তি বানানি সাহায্য করবা না। যার যারই ধর্ম পালন করক্কা, সনাতন ধর্মের মানুষ তারা মূর্তি পূজা করন করক্কা, বাধা নাই, কিন্তু তাদের ধর্মর মানুষে মূর্তি বানাক্কা, আমরা মুসলমান হলে মূর্তি বানানি কোনোদিন সাহায্য করতাম না, বানানি যাইতাম না। জানদার বস্তুর বড় বড় পুতুল ওটা আমরার কিছু ঘরের মধ্যে আমরা রাখি দেই, মানুষের সুরত গঠন দিয়া বিভিন্ন হাইওয়ানের গঠন দিয়ে যাতা পুতুল বানাইয়া ঘরের মধ্যে রাখা হয়, এটাও আল্লাহর রসুলে মানা করছে। এই ধরনের মানুষের গঠনের, মানুষের সুরতর পুতুল, বিভিন্ন হাইওয়ানের পুতুল, পুতুল দিয়া খেলা নেলা এক সময় এক যুগে জাহিলিয়তর যুগে মানুষেরা কর্তা, আল্লাহর রসুলে মানা করছেন, গতিকে বড় বড় পুতুল নিয়ে ঘর লুকাইয়া সুন্দর করে রাখবা না।
ছোটবেলা ইচ্ছা বাচ্চান তোরে ছোট ছোট দিছন খেয়ে কালাইছন, সেও আসন নানি বড় এগুনে গড় রাখি দিছ, ইলা থই নানি। এটা পুতুল গড় থইথা না, ফটো না পুতুলও না। আল্লাহর রসুলে মানা করছেন। তার লাগি সেও আছে দেখবা, আমি একদিন ডরাই গেছি এক কুটুম বাড়ি গিয়া, অত বড় এক বাঘ, বুঝতে নি, বাক্সর উপরে ঢুকিয়াও তেমনি দেখছি বাঘ, একবারে পুরা বাঘ নানি কোন চায় দেখা যায়। আমি ওলা ডর ডরাইছি দিলাই, আমি কইছি মনে হয় বাঘ বইছি, দোয়া আল্লাহ অত বড় বাঘ বেটায় ওলা থইছে কিতার উপরে। ডরাই গেছি এক কুটুম বাড়ি গিয়া, হে আল্লাহ বাদে আমি লগে লগে কইছি আপনি গোটা নষ্ট করক জ্বালাক কোয়া, ইটা থোয়া যাইস না। আর আমিও ডরাইছিলা, কত ডরাইবা, কোনো কুটুম হইয়া রাত যদি এক লাখ গড় ঢুকই, ইগু যদি বাদে দেখুন হুশ জাগাত রইব হয়ে যায়। দোহাই আল্লাহর ফুতুল ফুতুল আল্লাহর রসুলে মানা করছেন, কোনো দিন ইটা আল্লাহকে আসতে লইয়া গড় রাখেন না জানি। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখেন, আল্লাহর জাতরে সজদা করলে আল্লাহ খুব বেশি খুশ হন, রাজি হয়। সজদা করতে সময় হাতের উপরে সজদা করতা না, নিষেধ। সজদা করতে সময় মাসল হইল গে সজদার জায়গাত যদি ফাতর দেখুন একবারে সরাইলে জায়েজ আছে, আর দ্বিতীয়বার আর সরানির হুকুম নাই। ফাত্তর খাঙ্কড় কিচ্ছু আছে সজদার জায়গা, সজদা একটা দিয়া বড় কষ্ট পাইছন, কপালও দুঃখ পাইছন, একবার ওলা হাত দি মুসা জায়েজ আছে। জানা থাকলে অসুবিধা নাই, জানাত না থাকলে কোনোদিন মেসেজের মেসাবে বা কোনো বাইসাবে ওলা হাত দি লড়াইবা, মানছ কবা ইয়া আল্লাহ ই বেড়ে আরো নমাজ পড়েন, কইবাই না না, একবার জায়েজ আছে। এর জন্য সজদা দিতে সময় চুলোর উপরে সজদা পড়তো না, মানা নিষেধ। সজদা দিতে সময় ফাগড়ি যদি মাথার মধ্যে বান্ধন, ফাগড়ির উপরে সজদা না। মহিলাদের জন্য মাসলা আলাদা, মহিলা হলে যদি কপাল গুড়িয়া কাপড় যদি বান্ধন তাহলে জায়েজ আছে। মহিলাদের পর্দার যেহেতু হুকুম বেশ, আমরা সজদা দিতাম টনখা, মহিলা হল জমিনের লাগি লাগিয়া, আমরার আঙ্গুল তাকলক থাকতো কিবলা মুখে, আর মহিলাদের কিবলা মুখী আঙ্গুল রাখা শর্ত নাই। আমরা সজদা দিতে সময় চুলোর উপরে সজদা পড়তো না, হাতর উপরে না। আর মহিলাদের সজদাটা কাপড়ের উপরে যদি পড়ে কোনো অসুবিধা নাই। তবে মহিলারা সজদা দিতে সময় মাথার চুলটারে সেমটিয়া রাখতা। আল্লাহর রসুলে ফরমান, লা তুকবালু সালাতাল হাইজিন ইল্লা বিখিমার। রাসূলুল্লাহ ফরমান, মহিলাদের নমাজ আল্লাহর দরবার কবুল নাই যদি মহিলা হলে মাথার মধ্যে যদি খিমার রাখেন না, মাথা যদি ডাকেন না, আলাদা রুমাল দিয়া হোক শাড়ি দিয়া হোক, মাথার চুলটারে যদি সেমটিয়া নমাজ পড়েন না, মহিলাদের নমাজ আল্লাহর দরবারে কবুল নাই।
তো আল্লায় কইছইন, বন্দা অকল, তুমি তাইন পড়ো, আমি আমার ফরিস্তা অকলে পড়ি। কিতা বুলে দুরুদ। দুরুদ সম্পর্কে একটি ঘটনা আপনাদের সম্মুখে আমি আনতে চাই। একদিন রসুলুল্লাহ ঘর থাকি বাইর অইছইন, একা অবস্থায় যাইতরা, অউ আয়াতর ব্যাখ্যা টানছইন। হজরতে উমরে দেখইন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা অবস্থায় যাইতরা, একা অবস্থায় যাইতরা, কেউররে ডাকিলা না। একা অবস্থায় যাওয়া দেখিয়া উমর পিছে পিছে লুকায়িত অবস্থায় গেলা। হঠাৎ গিয়া দেখইন আল্লাহর রসুল এক জাগার মধ্যে নিস্তব্ধ অবস্থায় দাঁড়াই গেলা। কিছুক্ষণ পরে আল্লাহর রসুলে হজরতে উমররে জানাইলা, "উমর, তুমি আমার পিছন দিকে আস্তে আস্তে আসরায়, আমি কিন্তু সব কিচ্ছু দেখিয়ার।" সুবহান। নবীজি কইন, "ও উমর, তুমি পিছে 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 আইতরায়, আমি দেখিয়ার।" ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য দিন আপনে কুনু দিকে গেলে আমরারে আপনে আদেশ করইন, সঙ্গে নিয়া যাইন। আজকে ইয়া রাসূলুল্লাহ এত না কথা কইয়া লুকায়িত অবস্থা যাইতরা, কারণ কি? আল্লাহর রসুলে ফরমান, ইতিমধ্যে জিব্রাইলে তশরিফ আনছইন, আনার পরে আমারে কইন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা সুসংবাদ লইয়া আইছি আপনার উম্মতের জন্য। আপনার উম্মত অকলে যদি এক মর্তবা দুরূদ শরীফ যদি পড়ইন, তাদের জন্য দশটি রহমত নাজিল অইব, আর তাদের দশটা সগীরা গুনারে আল্লায় মাফ দিবা।